তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে ইউএমপির মধ্যে বাংলাদেশের মধ্যে টপ ওয়ানে চলে আসছি। এছাড়া কিন্তু গাইস থমসনে কিন্তু গাইস টপ ফোর আছি ভাই রে ভাই। এছাড়া এখানে আর কয়েকটা মানে ইউএসপি এক্সিবিট এগুলো কিন্তু আমি সচরাচর তত বেশি ইউজ করি না, আমি কিন্তু সবসময় শর্টে খেলি অ্যান্ড গ্রেনেড ইউজ করি, যার জন্য কিন্তু অন্যান্য গানে তোমরা দেখতে পাচ্ছ না এখানে। তো আজকে তোমাদেরকে কয়েকটা খুশি সংবাদ দিব, এবং কি গাইস এরই সাথে আমি তোমাদেরকে কালকে জিজ্ঞাসা করতেছিলাম গ্রেনেডের ভিডিও তোমরা দেখতে চাও কিনা, এন্ড গাইস আজকে তোমাদেরকে গ্রেনেডের ভিডিও দেখাবো তারই সঙ্গে। আর গাইস দাঁড়াও, আমি তোমাদেরকে আমার থমসন এবং কি ইউএমপি যে বাংলাদেশের টপ ওয়ান রয়েছে এদের স্কোর কত আমার সবকিছু তোমাদেরকে দেখাই দিচ্ছি, জাস্ট একটু ওয়েট করো। এন্ড গাইস আজকে যারা যারা তোমরা আমার ভিডিওতে দেখতেছো ভাই, তোমাদের সাথে আজকে অনেক কিছু শেয়ার করবো, অনেক কিছু বলবো। তো এখানে দেখতে পাচ্ছ আমার স্কোর হচ্ছে ইউএমপি তে কিন্তু ছাব্বিশ হাজার স্কোর। এখানে কিন্তু গাইস ইউএমপির স্কোর আরো অনেক বেশি থাকতো, তোমরা তো জানো ভাই আমার ব্লক লিস্টে চলে গেছে, যার জন্য এরপর থেকে আমি আর তত বেশি খেলিও না। এন্ড এখানে থমসনে তো ভাই যেদিন ব্লক লিস্টে যাবে এর আগে থেকে রিজন চার নাম্বারে ছিলাম থমসনের মধ্যে আর কি, তো এখনো ভাই আসি, যত স্কোর ততই আছে আমি, কারণ এখন তত বেশি গেম খেলি না। তো আমাদের আজকের খুশি সংবাদ, I mean good নিউজটা হচ্ছে যে তোমরা যদি গাইস সিএস র্যাঙ্কের রিজনের মধ্যে যাও তাহলে এতদিন ধরে যে প্যানেল ইউজার গুলো প্যানেল সেল করতেছিল, প্যানেল ইউজ করে টপ ওয়ানে ওঠার পর ওরা যে প্যানেল সেল করতেছিল, এই যে দেখো ওদের আইডি কিন্তু চাঁদের দেশে উড়ে গেছে। সো এখানে কিন্তু আমার আইডি যখন ব্লক লিস্টে গিয়েছিল মনে করো তখন প্যানেল ইউজাররা ভাই যে খুশি হয়েছিল, মনে করো ভাই ওরা প্যানেল ইউজ করে আমারে টক্কর দিতে পারতেছে না, আমি ওদেরকে টক্কর দিয়ে কিন্তু রিজন তিন নাম্বারে চলে গেছিলাম। ওরা ভাই বায়ুর মধ্যে লিখতেছিল ছাপরি ছাপরি ইউটিউবার। তো আশা করি তো ভাই দেখতেছো ভিডিও, এই ছাপরি ইউটিউবার চাইলে কত কিছু করতে পারে দেখতেছো তো। এখন কিন্তু আমরা আরো দেখতেছি যে মানে এরকম প্যানেল সেলাররা এখন কয়েকটা আছে, তো তাদেরকেও কিন্তু আমরা বাঁশ দেওয়ার ব্যবস্থা করতেছি। এরা হচ্ছে বেশি ওভার স্মার্ট বুঝছো, গিল্ডের মধ্যে গিল্ড বাই নামের মধ্যে নাম্বার, ওকে ফাইন, তোমাদেরকেও দেখে নিচ্ছি, ওয়েট করো। এর সাথে গাইস আমরা ডিকে কে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই যে মানে আমরা ওই দিন ওরা একটা রিকোয়েস্ট করছিলাম, সেই রিকোয়েস্টটা কিন্তু সে রাখছে। আর বর্তমানে কিন্তু গাইস রিজনের মধ্যে আমরা কয়েকটা দেখতে পাচ্ছি মানে যেগুলো প্যানেল ইউজার মানে প্যানেল সেলার আর কি। তো যেমন ধরো এখানে একটা দেখতে পাচ্ছ পাবলিক নাম্বার দিয়ে রাখছে। তো যাই হোক গাইস আমরা এখানে সবারই ব্যবস্থা নিব। আর মোটামুটি গাইস আজকে সকালে দেখলাম কয়েকটা ম্যাচ খেলছি, আমাদের অপোনেন্টে কিন্তু একটা প্যানেল ইউজার উপর নাই। তো যাই হোক গাইস আমি কিন্তু বর্তমানে টপ ওয়ানে থাকার কথা, ভাই রে ভাই আমার কিন্তু এখানে দেখতে পাচ্ছ নয়শো চুয়ান্ন স্টার, আর আমি কিন্তু এখানে টপ ওয়ান যদি আমাদের এটি ব্ল্যাক লিস্টে না যেত। বাট গাইস এখানে কিছু করার নাই, আমিও কিন্তু গাড়িনারে দুই দুইবার কিন্তু কাস্টমার সার্ভিসে মেল করছি, বাট দুইবারই কিন্তু আমাদেরকে একই জবাব দিছে, একই রিপ্লাই দিছে। তো চলো গাইস আমি তোমাদেরকে দেখাই দিছি আমাদেরকে গাড়িনা কি দিছে। যদি ভাই কোনো প্রকার আমাদের আইডি যদি ব্যাক দিয়ে দেয় মনে করো ভাই, তাহলে আমাদের আইডি আবারও কিন্তু টপ ওয়ানে থাকবে। চলো গাইস আমি তোমাদেরকে হালকা করে দেখাচ্ছি ভাই, আমি দুইবারই মেল করছি, দুইবারই ভাই আমার একই আনসার দিছে। এখানে মেবি ওনাদের একটা লগারিদম সিস্টেম আছে যেটা মানে অটোমেটিক্যালি চলে আসে, আমার মতে এরকমই হবে, হ্যাক ট্যাগের বিষয় হইলে আর কি, মানে অটোমেটিক্যালি চলে আসবে এরকম। সো গাইস যাই হোক নো প্রবলেম। আর গাইস আমি তোমাদেরকে বলি আমি কিন্তু আমার আইডি তার খেলবো না আজকে রাতে। গাইস আমি এখানে গেম খেলে নয়শো নিরানব্বই স্টার করে ফেলে রাখবো, আর আমি কিন্তু গাইস এখানে আমার আইডিতে খেলবো না। আর কালকে থেকে আমাদের মিশন স্টার্ট হবে সাবস্ক্রাইবারদেরকে গ্র্যান্ড মাস্টারে তুলে দেওয়া। তো তোমরা যারা জানো না আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আমরা কিন্তু প্রতি সিজনই আমাদের সাবস্ক্রাইবারদেরকে গ্র্যান্ড মাস্টার তুলে দিব। তো এই সিজন কিন্তু আমরা পাঁচটা সাবস্ক্রাইবারকে গ্র্যান্ড মাস্টারে তুলে দিব। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এক হাজার ম্যাচ খেলে আমাদের এখানে বুমারের লেভেল করে ফেলছি আটচল্লিশ লেভেল। আর আমি এই সিজনে এখানে টোটাল ম্যাচ খেলেছি এক হাজার সাতচল্লিশটা, তার মধ্যে কিন্তু গাইস আমি আটশো উননব্বইটা ম্যাচে ভুইয়া করছি এবং আমাদের কেডি রেট হচ্ছে ফোর পয়েন্ট সেভেন্টি ফাইভ। আর হেডশট রেট কিন্তু গাইস দেখতে পাচ্ছ আমার মাত্র উনিশ পার্সেন্ট, কারণ গাইস আমি একজন গ্রেনেড প্লেয়ার আর গ্রেনেড দিয়ে তো আর হেডশট মারা যায় না। এন্ড এখানে কিন্তু আমি টোটাল কতটা কিল করেছি পঁচাত্তরটা, ট্রিপল কিল করেছি এখানে দুশো চুয়ান্নটা। তোমরা যদি আমার এখানে উইন রেট দেখো তাহলে কিন্তু আমার উইন রেট হচ্ছে চুরাশি পয়েন্ট একানব্বই পার্সেন্ট। তো আমার বুমারটা দেখাই ভাই, আমার বুমার তো মনে করো ভাই আমি প্রথম দশ দিনে মানে দশ দিন সিএস র্যাঙ্ক খেলছি আর দশ দিনে কিন্তু আমার বুমারের লেভেল এখানে বানিয়ে ফেলছিলাম প্রায় পঁয়তাল্লিশের উপরে। তো পরে দিয়ে আর আমি আর খেলিও নাই তত, মানে ব্লক লিস্ট গেছে বারো তারিখে। তো যাই হোক, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার বুমার লেভেল এত কিভাবে করলাম। এন্ড মাত্র গাইস কয়েকদিন আমরা দেখতে পাচ্ছি আটচল্লিশ, এটা কিন্তু আটচল্লিশ, এটা কিন্তু মাত্র কয়েকদিনে। তো চলো গাইস আমি তোমাদেরকে কিছু ডেমো দেখাই প্রথমে।
Ace!
Hit 'em with thrill of battle.
Triple kill. Ace!
Hit 'em with thrill of battle.
First blood. Double kill. Triple kill. Ace!
Hit 'em with thrill of battle.
Ace!
ভাইরে ভাই, আমি ভাবছিলাম মানে তোমাদের জন্য শুধুমাত্র একটা স্পেশাল গ্রেনেড ভিডিও আনবো আলাদাভাবে, যেখানে কিন্তু থাকবে প্রতিটা গ্রেনেডে আমাদের এই এমনকি মারাত্মক মারাত্মক হ্যাকারগুলোকে মারছি যে ওই ম্যাচগুলো। কিন্তু গাইস আসলে এখানে হয়েছিল ওটা কি, আমাদের গেমের মধ্যে যে রেকর্ডিং সিস্টেমটা আছে আমি সবকিছু কিন্তু ওখানে সেভ করে রাখছিলাম সব ভিডিও আমার। তো যেদিন আপডেট আসছিল সেদিন কিন্তু আমার এখানে গ্লিচ হয়ে যায়, মানে আমার কাস্টম প্যাক সবকিছু ডাউনলোড দিতেছিলাম বাট কিছু ডাউনলোড হইতেছিল না। সো ওই দিন আমি ভুলে ক্রমে ভাই আমার গেমটা ডিলিট করে দিই, যার জন্য আমাদের ওই ভিডিওগুলো চলে যায়। ওখানে কিন্তু গাইস মারাত্মক মারাত্মক কিন্তু আমার ভিডিও ছিল, গ্রেনেডের ভিডিও ছিল ভাই, যেখানে কিন্তু আমি তোমাদেরকে একটু ডেমো দিই। একটা ম্যাচের মধ্যে কি হয়েছিল, আমার টিমের সবগুলো মরে গেছে, রাউন্ডটা ছিল এখানে তিনে তিন, আর এদিকে কিন্তু হ্যাকার আর হ্যাকারের ফুল স্কোয়াড ছিল। আমি এক গ্রেনেডে ভাই সবাইরে মাইরা কিন্তু ম্যাচটা বুইয়া নিয়েছিলাম, যেগুলো মানে তোমরা দেখলে এক একটা ভিডিও ভাই তোমরা অবাক হয়ে যেতা। আর গাইস যারা যারা ভিডিও দেখতেছো বাট এখনো ভিডিও লাইক করো নাই ভাই, বড় করে একটা লাইক করে দিবা, আর চ্যানেলটা কিন্তু কেউ সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমরা কিন্তু সত্তর হাজার সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি রয়েছি। আমাদের জাস্ট এই গ্রেনেডটা দেখো, আমি এখানে একটা গ্রেনেড মারি আর এখানে কিন্তু গ্রেনেড সবাই ভাই সেকেন্ডের মধ্যে মানে এনিমিদের কিচ্ছা খায়নি, সবকিছুই খতম। তো ওই ম্যাচও কিন্তু গাইস প্যানেল ইউজার পড়ছে এবং কি গাইস এমএচও প্যানেল ইউজার পড়ছিল। এই প্যানেল ইউজারটাকে ভাই রে ভাই যে মাইট টানা দিছি তোমরাই দেখো। এদিক দিয়ে কিন্তু একটা এনিমি আসতেছিল, দেখো দেখো দূরে দূরে আসতেছিল, আমি ওখানে কিন্তু প্রথম হলো দেখতেছিলাম, এদিক দিয়ে কিন্তু গ্রেনেডটা মেরে দিয়ে এদিকে এখানে ভাই আমার গ্রেনেডে কিন্তু একটা ডাউন হয়ে যায়। আর সেকেন্ডের মধ্যে কিন্তু দেখো টিমমেট ওরা আসছিল রিভাইভ করার জন্য, বাট এখানে আমি কি করছি ভাই ক্লিয়ার করে দিছি। সো এখানে কিন্তু আমি জানি প্যানেল ইউজার রাশ করবে, সেজন্য কিন্তু গাইস আমি ক্যারেক্টার ইউজ করে ব্যাকে চলে আসি। আর বলতে না বলতে দেখি গাইস এখানে প্যানেল ইউজারটা কিন্তু দেখো আমার টিমমেট সাদাতের উপর রাশ করে দিছে, আর ওরে কিন্তু আমি এখানে পিছন থেকে ডাউন করে দিই। আর ওয়ান এটা কিন্তু গাইস ছিল প্যানেল ইউজার। আবার এখানে দেখতেছিলাম আমার সব টিমমেট কিন্তু দেখো খতম, আর এখানে কিন্তু একটা টিম আমার উপর রাশ করতেছিল ভাই, আমার ওয়াল পাওয়ার একটু হলো গেছিল এন্ড এরও কিন্তু গাইস আমরা এখানে ডান করে দিই। বেচারা হ্যাকারের চামচা ভাই আমারে মারতে আসছিল। তো এরপরে দেখতেছিলাম গাইস এখানে হ্যাকারের চামচা আরো একটা বেঁধেছিল, তারও আমরা এখানে মেরে দিই এবং কি গাইস আমরা এখানে এস করে ফেলি। আর গাইস তোমরা যারা গ্রেনেড ইউজ করো মোটামুটি তো গাইস সবাই গ্রেনেড মারো মোটামুটি আর কি, তো তোমরা কিন্তু অনেকেই গ্রেনেডের স্কিন ইকুইপ করে রাখো বা স্কিন ছাড়া কিন্তু গ্রেনেড ইউজ করবা, তাহলে কিন্তু দেখবা নর্মালি তোমাদের গ্রেনেড আগে থেকে কিন্তু আরো অনেক ড্যামেজ বেশি দিবে। এদিক দিয়ে ভাই আমি হাসতে হাসতে শেষ। প্রথমত দেখো আমি দুটো ডাউন করে রাশ দিতেছিলাম, আমারে ভাই ডাউন করে দেয়। এরপর আমার টিমমেট আবার গ্রেনেড মেরে দেয়, এখানে একটা এনিমি ছিল ওইটা মরে যায়। এদেরকে ভাই গ্রেনেড দিয়ে যে মারাটা মারছি, এই হ্যাকারগুলো মানে প্রতি রাউন্ডে আমাদের মানে গ্রেনেডের মায়ের খেয়েছে, মায়ের খেয়ে কিন্তু মরছে। এই যে দেখো এই রাউন্ডে কিন্তু আবার তিনটে রাউন্ড। তো আমি আমার টিমমেটকে বলতেছিলাম ভাই আরেকটা এনিমিরে মারিও না, আমি আমি মারবো, আমার মারলে কিন্তু এখানে এজ হবে। সো তখনই দেখি এখানে এনিমিটা আমার সামনে চলে আসে, সো এর মারে এখানে আমরা এস করে ফেলি। মনে করো গাইস আমরা খুবই খুবই কম ম্যাচ হারি, মনে করো যখন আমাদের অপোনেন্টে প্যানেল ইউজার পরে আমাদের স্নাইপার প্লেয়ার মারে, না হলে কিন্তু আমি গ্রেনেড দিয়ে উড়াই দিই। প্যানেল ইউজাররা কিন্তু ভাই আমাদেরকে হারাইতে ওদের মনে করো ভাই অনেক অনেক কষ্ট হয়ে যায়। ভাই রে ভাই এমনি এমনি মনে করো ভাই আমাদের উইন রেট চুরাশি হয় নাই সিজনের শুরুর দিকে, কিন্তু ভাই প্রতিটা ম্যাচে প্যানেল ইউজার যারা যারা পুশ করে সিজনের প্রথম শুরুর দিকে তারাই জানে। তো আমি জানি এখানে অনেকে আছে মানে সিজনের শেষের দিকে খেলে মনে করো নব্বই করে ফেলবে, ওরা মনে করো গাইস সিজনের শেষের দিকে খেলবে, সিজনের শেষের দিকে তত পরিমাণ কিন্তু প্যানেল ইউজার পড়ে না, এখনো কিন্তু গাইস অনেক কম পড়ে, I mean বারো তেরো তারিখের পর থেকে আর। ভাই রে ভাই এই রাউন্ডের মধ্যে মানে এই দিক দিয়ে কেবে টাউনের এদিক দিয়ে ভাই এনিমি আসলে আমার গ্রেনেডে মরবে যে মরবে, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি। দুইটা তিনটা চারটা মানে যেগুলো আসবে সবগুলো মরবে। দেখো দেখো আমি প্রথমত এখানে দুইটারে ডাউন করছি, এরপরে কি করে ভাই ওরা এখানে মানে ওয়াল টোয়াল লাগিয়ে রিভাইভ হইতেছিল। এখানে কিন্তু দেখো একটা রিভাইভ হইছে। তো এরপর আমি যখন গ্রেনেড আরেকটা মারতে যাবো তখন দেখি ভাই এখানে আবার আরেকটা ডাউন হয়ে যায়। কি কইতাম আর ওরা ওরা রিভাইভ হইতেছে, ওরা ওরা ডাউন হইতেছে, কারণ আমি এখানে ফ্রিজ মেরে রাখছিলাম। আমাদের সামনে গেছে অনেক ভালো ভালো প্যানেল ইউজার আসছে এবং কি গাইস চার শূন্য খেয়ে গেছে, মানে গাইস অনেক অনেক প্যানেল ইউজার আছে যেগুলো ভাই চান্সই পায় নাই, চান্সই পায় নাই। সাধারণত গাইস আমি আগে সিএস র্যাঙ্ক খেলতাম, যে আমার কোনো স্কোয়াড ছিল না, কোনো কিছু ছিল না, যখন ভাই ফ্যান লিস্টের প্লেয়ার যার সাথে পাইতাম তার সাথে খেলতাম। কিন্তু আমরা এই সিজনে স্কোয়াড তৈরি করছি, মনে করো গাইস রিজন পুশ করতে হলে তো ভাই অবশ্যই স্কোয়াড দরকার। আমাদের স্কোয়াডে মনে করো জুবাইর আছে, নোবিতা আছে, তামিম আছে, কাকাশি আর কি। সো এরপরে কিন্তু সাদাত আছে। সাদাত তো মনে করো ভাই এই সিজন পুরো ভাই প্রতিটা ম্যাচ আমার সাথে খেলছে। তো তোমরা তো এদেরকে আমার প্রতিদিন ভিডিওতে দেখো, প্রায় ভিডিওতে। সো এখানে দেখো প্যানেল ইউজারটা কিন্তু গাইস ওখান থেকে আমার মারার ট্রাই করতেছিল, আমি এক গ্রেনেডে ভাই ওরা আর ওর টিমমেটরে দুইটারে উড়াই দিই। আর আমি কিন্তু বেশিরভাগ সিএস র্যাঙ্ক খেলতাম মনে করো বারমুন্ডা ম্যাপের মধ্যে, অন্যান্য ম্যাপের মধ্যে অন্যান্য সিজন কখনো খেলি নাই, এই সিজনে খেলছিলাম বেশি প্লাস পাওয়ার জন্য। আর ওখানে কিন্তু গাইস আমার মনে করো ভাই পজিশনগুলো জানতে হবে আস্তে আস্তে খেলে খেলে। আর গাইস আমি তোমাদেরকে মনে করো গ্রেনেড মারার অনেক সিক্রেট পজিশন এন্ড অনেক সিক্রেট ট্রিক্স এবং কি অনেক সিক্রেট সেটিং চাইলে গাইস আমি তোমাদেরকে দেখেই দিতে পারি, বাট গাইস এগুলো দেখে দিচ্ছি না, কারণ একটাই হ্যাকার, হ্যাকাররা কিন্তু যখন এগুলো জেনে যাবে তখন কিন্তু আমরা আর হ্যাকার মারতে পারবো না। এবং কি এছাড়া আমাদের ফ্যান লিস্টের প্লেয়াররা ভাই জানি তো ভাই ওরা সবাই আমার ভিডিও দেখে, সো ওরা যদি জেনে যায় ওরা অনেক সময় কি করে ভাই ম্যাচ মেকিং করে আমার অপোনেন্টে চলে আসে, সো তাদেরকে মনে করো আর মারতে পারবো না আর কি। তো আশা করি সবকিছু বুঝতে পারতেছো কেন তোমাদেরকে সবকিছু বলতে পারতেছি না। মোটামুটি গাইস একটা বললাম তো, মানে যেটাতে তোমার গ্রেনেডের বেশি ড্যামেজ দিবে সেটা হচ্ছে তুমি গ্রেনেড স্কিন ছাড়া কিন্তু গ্রেনেড ইউজ করবা। ওকে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তোমরা যে ব্যাকগ্রাউন্ডে আমাদের গ্রেনেড মারার ভিডিওগুলো দেখতেছো ভাই, এখানে কিন্তু বেশিরভাগই আমরা প্যানেল ইউজারকে মারছি, এই ভিডিওগুলো আছে, ওই ম্যাচগুলো একটু বেশি আছে, ঠিক আছে।
সো এই ম্যাচের মধ্যে কিন্তু অপোনেন্ট একটা প্যানেল ইউজার পড়ছিল, মানে ভাই প্যানেল ইউজারই। তো ওই প্লেয়ারটা কিন্তু দেখো আমাদের এই দিকে সাদাতে আসতেছিল, সাদাতে আস্তে আস্তে তারে কিন্তু ডাউন করে দেয় সেকেন্ডের মধ্যে। আমি কিন্তু ওয়াল মারছিলাম, তারপরে কিন্তু ওরা বাঁচাতে পারি নাই। আর আমি কিন্তু এখানে বসে বসে হ্যাকারের পজিশন দেখতেছিলাম বা হ্যাকারের কোথায় কোন দিক দিয়ে লোকেশন দেখতেছিলাম আর কি হ্যাকারের। তো এখানে কিন্তু দেখতে পাই হ্যাকার কিন্তু এখানে ডাবলের উপর উঠতেছিল মেবি।
বি
প্রথমে দেখছিলাম এখানে একটা প্লেয়ারকে, সেটা মেবি এখান থেকে নেমে গেছে। সো এরপরে কিন্তু আমি আর গ্রেনেড কুক করি না। এরপর আবার দেখতে পাই আবার হ্যাকার শো কিন্তু এখানে উপর উঠছে। হ্যাকার কি করতেছিল ওখানে কিন্তু আমাদের স্নাইপার প্লেয়ারকে মারতেছিল, আমাদের স্নাইপার প্লেয়ার কিন্তু ওখানে ওদেরকে আরো ড্যামেজ দিয়ে দেয়। আর এদিক দিয়ে কিন্তু আমি গ্রেনেড মারা হ্যাকারের হ্যাকারের সামস একটা ডাউন করে দিই। সো তখনই দেখতে পাইছে মানে এদিক দিয়ে একটা এনিমি আসে, তারা কিন্তু আমরা প্রথমত ডাউন করে দিই। এরপর মানে দুইটা আসে, দুইটারে কিন্তু আমরা এখানে ডাউন করে শেষ করে দিই। ইউএমপির মাইক তো বুঝো, Bangladesh top one U M P. So এখানে কিন্তু আমরা এইভাবে ম্যাচটা ভুইয়া নিয়েছিলাম। ভাই রে ভাই এই ম্যাচের লাস্টের দিক দিয়ে আমার টিমমেটরা ভাই আমার গ্রেনেডের মাইক দেখে পুরোপুরি হতাশ হয়ে যায়, মানে সেকেন্ডের মধ্যে মানে কি করে দিলাম, তো তোমরা দেখলে বুঝতে পারবা। সো এই ম্যাচের মধ্যেও কিন্তু আমাদের অপোনেন্টে কিন্তু প্যানেল ইউজার পড়ছিল। সো প্রথম আমি কি করছি, এদিক দিয়ে কিন্তু একটা গ্রেনেড মারা সুন্দর করে ডাউন করে দিচ্ছি, বাট ওদিক থেকে কিন্তু আমার আরেকটা এনিমি ডাউন করে দেয় কিংফিশার দিয়া। আমার টিমমেটও দেখো ভাই, বুঝতে হবে ভাই কার টিমমেট, সেকেন্ডের মধ্যে ওয়াল টোয়াল মাইরা যে হিসেব করে রিভাইভ দিতেছে দেখতে পাচ্ছ। হ্যাকার পড়লে গেছে আমরা প্রথমত কি করি, প্রথম দুইটা রাউন্ড ভিক্টোরি করে ফেলি। হ্যাকার পড়লে গেছে আমরা প্রথমত কি করি, মানে প্রথম দুইটা রাউন্ড ভিক্টোরি করে ফেলা সবসময় ট্রাই করি। এদিক দিয়ে দেখতে পাচ্ছ আমি আরেকটা ডাউন করি। সো এখানে কিন্তু লাস্টে আরেকটা প্লেয়ার ছিল। আর গাইস আমি যখন রিজনের মধ্যে ছিলাম মানে খালি হ্যাকারদেরকে মাইরা খালি রিজনের ইয়াটা দেখাইতাম। এটার নাম হচ্ছে যে টাইটেল, টাইটেল রিজনের তিন নাম্বার বা পাঁচ নাম্বারে ছিলাম যে টাইটেলটা। সো এখানে কিন্তু তৃতীয় রাউন্ডের মধ্যে আমরা সবাই এখানে হোল্ড করতেছিলাম, হ্যাকাররা ভাই বুকা ভাই রাশ করতেছিল। এখানে কিন্তু আমি থমসন দিয়ে হ্যাকারে ডাউন করছি মাত্র। সো এরপরে কিন্তু এটাও আমার কিল ছিল, আমার টিমমেটে মারা দিছে। আর এইভাবে কিন্তু গাইস আমরা এখানে তিনটা রাউন্ড ভিক্টোরি করছিলাম। সো তোমাদেরকে প্রথমে বলছিলাম আমি এই রাউন্ডের কথা আর কি। ভাই রে ভাই তোমরাই দেখো মানে ওদেরকে কি মাইটটা দিছি। তোমরা যারা গাইস লাস্ট পর্যন্ত দেখছো অবশ্যই বলবা এই মাইটটা কেমন হয়েছে। গুড কমেন্ট করলে কিন্তু গাইস আমি বুঝে যাবো। সো আমি প্রথমে দিক দিয়ে যাইতেছিলাম, দেখো ভাই আমার সেকেন্ডের মধ্যে হেলমেট নাই নাই করে দিছে, জেরক্স ওইটাই কিন্তু হ্যাকার ছিল। সো এখানে রিভাইভ দেওয়া মাত্র গাইস আমি এখানে পিছনে চলে যাই, কারণ এখানে কিন্তু গাইস আমি জানি হ্যাকার রাশ করবে। সো তখন আমি কি করি দেখো গ্রেনেডটা সুন্দর করে এখানে কুক করে দিই। আর আমার টিমমেটরা মনে করো ফাইট করতেছিল, ওখানে হ্যাকার আর হ্যাকারের সামসা দুইটার একসাথে ডাউন হয়ে যায় তিনটা প্লেয়ার। সো এদিক দিয়ে কিন্তু গাইস আরেকটা লাস্ট প্লেয়ার ছিল, ডেজা দেখি ভাই এবার ক্যারেক্টার চালু করছে। এরপর মনে করো গাইস আমি ওটা রাশ করে থমসম দিয়ে মাইরা দিয়ে আর এখানে কিন্তু এভাবে কিন্তু এস করে ফেলি। ভাই মাইরটা যে খতরনাক হয়েছিল, আমার টিমমেটদের ভাই রিঅ্যাকশন যে খতরনাক ছিল তখন ভাই সবাই তো অবাক হয়ে গেছে, কিরে ভাই কেমনে কি সেকেন্ডের মধ্যে ফুল স্কোয়াড। সো গাইস আজকে এই ছিল আমাদের ভিডিও। আর হ্যাঁ আরেকটা কথা মানে আমি তোমাদেরকে প্রথমে শুরুতে বলতেছিলাম, আমরা কিন্তু আমাদের আইডিতে নাইন নাইন স্টার্ট করার পরে মানে নয়শো নিরানব্বই স্টার্ট করার পরে কিন্তু আমরা আমাদের আইডিতে আর খেলবো না, অ্যান্ড আমরা খেলবো আমাদের সাবস্ক্রাইবারদের আইডিতে। সাবস্ক্রাইবারদেরকে গ্র্যান্ড মাস্টারে তুলে দিব। এরকম মনে করো গাইস আমাদের ব্ল্যাক হিপ একটা অ্যাকাউন্ট আছে না, ওটার মধ্যে খেলবো। আমাদের বলতে গাইস ওইটা আমার না, আবার তোমরা মনে করিও না যে ভাই আমার। সো গাইস আজকে এই ছিল আমাদের ভিডিও, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, তোমাদেরকে কি একটা কমেন্ট করতে বলছিলাম। সো গাইস আজকে এই ছিল আমাদের ভিডিও। যারা যারা লাইক করো না ভাই বড় করে লাইক করে দিবা সবাই নিজ দায়িত্বে। এন্ড গাইস চ্যানেল যদি নতুন হয়ে থাকো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা বেশি বেশি করে। সত্তর হাজার সাবস্ক্রাইবার আমরা খুবই কাছাকাছি রয়েছি, আশা করি দুই হাজার পঁচিশ সাল আসার আগে সত্তর হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবা। সো গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।